ওইটা কথা ঠিক। তাহলে বড় বউটা কি ওটা ধরো।
আচ্ছা বল,
আরে চেংড়া চেংড়া নাই যে খেল চোখতে মারিছে ঢেল। ওই আরে চেংড়া চেংড়া নাই যে খেল চোখতে মারিছে ঢেল। ওই আরে কানি বলে ডাকি সর্বজন হে। মানে বড় বউরা একটা চোখানি আর কি।
তোমার বড় বউয়ের চোখ কানে।
হ্যাঁ
এতে আসিবে না, এটা ষাট টাকা।
আচ্ছা, বড় বউয়ের রূপ বলে এবার ছোট বউ রূপ কিরকম বলো?
ও ছোট বউয়ের রূপটা,
তারপরে এই যে
হ্যাঁ,
আরে ছোট হয়েছিল ঘুরঘুরিয়া বা ওরা হয়েছে একখান পাও। ওই আরে ছোট হয়েছিল ঘুরঘুরিয়া বা ওরা হয়েছে একখান পাও। ওই আরে
এই কোনটা
আমার ছোট বউয়ের এখান থেকে নেঙ্গিনি আর কি।
আমার নিজে হাতে দিব।
তোমার ছোট বউখানা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার ঘরের রূপখানা কিরকম? ঘর।
পরিবার
ওই ঘরের রূপটা তো শোনা যাচ্ছে, মানে রূপটা কি ধরা কেমন, মানে ইয়ে ঘরে বিয়াটা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আরে হাত গুড়গুড়ি দন্ত সরি মাটিয়াতে নাই রে
কিবা দে পঞ্চাশ টাকা দে, চল্লিশ
খুচরা
মাটি।
টাকা, চল্লিশ টাকা।
ওই আরে হাত গুড়গুড়ি দন্ত সরি মাটিয়াতে নাই রে মাটি। ওই আরে শুকিলে দেখা যায় স্বর্গের তারা রে।
দশ টাকা এটি দেবো না,
মানে হাত গুড়গুড়ি দন্ত সরি মাঝিয়াতে নাই রে মাটি।
শোনো, তুমি যদি আমাকে নিতে চাও তোমাকে সবকিছু ত্যাগ করতে হবে।
হ্যাঁ কেমন?
সবকিছু ত্যাগ করতে যে তোমার বউ দুটা রয়েছে, এই বউ দুটাকে বাড়ি থেকে বের করে দিতে হবে।
হ্যাঁ ও ওইটা বাড়ি প্রতি হবে।
হ্যাঁ, পারবে?
আর তারপরে হ্যাঁ
তোমার যে যে একটা ছেলে রয়েছে, এটা চণ্ডীকালে বলিদান দিতে হবে।
দে দে তুই ওইটাকে ভক্তি কর না, নাবিব নাবিলে নাবে।
ওইটা বলে দিবা হবে।
হ্যাঁ,
আচ্ছা এটা গেল, তারপরে
ওই সাইড হোক না, সাইড হোক, সাইড হোক।
তারপর তোমার বাড়িখানা আগুন লাগিয়ে দিতে হবে, মাথাটা খেরকর্ম করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
পারবে? তোমার যে একটা বুড়িমা রয়েছে, ওটাকেও মারে ফেলতে হবে।
কিন্তু ওই যে বুঝা তো পাচ্ছি নাকি ছেলে।
জায়গাটা দেখা দিন না আমার
ও এই যে মা আছে মোর, এই পাকা তো মায়, এই পাকা তো
যেটা বুড়ি লাগ দেখা দিন।
যাও সামনে যাও,
খালি আগা পিকে এই পাকা এই পাকা আসা
যাও সামনে যাও।
মারে মরে তোর কামে সারা
না শোনা, আজ যে তুই দুবাই যাব, দুবাই যাহা তো তুই যাবো যাব।
যাবে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে কিবা, হ্যাঁ দুবাই যাওয়া যাবে। কত বেটা যাম যাম। হ্যাঁ তা যা তুই যা খানা বাকা যা। তোর কিন্তু বিয়া লাগাম, কইনাটা কিন্তু আসছে, যদি পছন্দ হয় তাহলে বিষয়টা মানা যাতা করিবা হবে। হ্যাঁ মনে করো মা বিষহরি, মোর যদি বিয়া হয় তাহলে উসুল বিয়ার দিন। হ্যাঁ হ্যাঁ আমি দিতেছি হ্যাঁ, তুই তুমি তাহলে দুধ
ভাই জল নাই। নাই। মোর যদি বিয়া হয় কলা দিন। হ্যাঁ, একটা হালিয়া পাই না। হরি বলো হরি বল। হাটবাস গেল আইসো রে ও মা, ও দাদা ধর দে, ও ও নিবারে গেল রে, ও মায়। হ্যাঁ, তামান কিলে তোর মতো এখন চলো
পিস্তল পিস্তল।
কোথায় যাব?
আমার বাড়িত।
তোমার বাড়িতে?
হ্যাঁ,
তোমার বাড়িতে আমি যাব তুমি কেমন করে ভাবলে?
কেন ভিড়?
কারণ তুমি নির্দয়া, তুমি পাষাণ, তুমি হৃদয়হীনা। তুমি যদি সবকিছু করতে পারো, আমাকে যে নিয়ে গেলে দুই দিন পর পর তাড়িয়ে দেবে না, এটার কি বিশ্বাস রয়েছে?
কেন তোমার আমরা নিয়ে যাবো, তোমরা মোর ঘরে বতরি বেড়াবেন।
হ্যাঁ,
তোমার ঘাড়ের উপর চড়ে বেড়াবো?
হ্যাঁ,
ভাই আমি কিছুতেই যাব না, আমি তোমার সঙ্গে যাব না, যাব না, যাব না।
ও
মরে তখন মরে মরে তো পাঠাই দিল।
ও
কাম ছাড়া
এখন উল্টাউল্টি কথা দাঁড়ান, আমরা কিন্তু ধরছি।
না। দেখো তুমি যদি আমায় ধরো
হ্যাঁ,
এলা কানা হবে।
তোমায় কিন্তু অভিশাপ দেবো আমি।
কিসের ভেদ?
ওরে যাহারে যাহারে গদা বর্ষ তোরে দিলাম ভর, ছৌড়ার বিক হইয়া থাক তুই ঘাটের
অফিসিয়াল ভাইয়া।
এই ঘাট থেকে তো শেষ নয় নাকি?
এটা তাই শেষ।
হ্যাঁ, তাহলে একটা চক্কর দিয়ে চক্কর দিয়ে তারপর উপরে উঠবো।
যারে যারে গদা বর্ষ তোরে দিলাম ভর, আর শেওড়ার বৃক্ষ হইয়া থাক তুই এই ঘাটেরই উপর।
আচ্ছা, এর উঠার পর
ওরে দেবতা নগরে যদি স্বামী যেন পাবো, ফিরিবার পথে তোকে উদ্ধার করে দিব।
ওই পারে মানুষ কি বাস হইলে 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 দিছে নাকি?
আমি দেবতা নগরে যদি স্বামী দান পাবো, আর ফিরিবার পথে তোকে ভালো করে দেব।
আচ্ছা, ওই দাদার ঘর এমন বর দিল রে, ওই যে যারা যারা গোদা মাছা তোকে দিব বর, সরা বৃক্ষ হাতে তুই ঘাটের উপর।
এখন দাঁড়ায় থাকো দি
এই যে পখিলা আর বগুলা আসিবে আর পরে আর সারা তোকে হাঁকি দিবে রে, কে শুনিয়া করছিবে।
শুনিব কেমন
ওই দাদা মোর মতন কিন্তু খাওয়ার ভুল করবে না। ওই মা মায়ো পালাই নাই তোর বৌদি ওখানে বাজা পালাইছে।
চাদর নেবো, চাদর নেবো, লাগিও না।
ও মায়ো।
জানাইছে।
ও মা যাব তো জীবন হই পূর্ণিমা মোহন সপাই,
থাক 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 থাক।
ওইটাই যাবো।
ওই অক্ষি মাগো তুমি মাতা দেব।
এই যে দড়ি আছে, ওই দড়ি কান মুখ নিয়ে আছে ওইখান।
আমরা এই ঘাটটা দিব, এই ঘাটটা হলো।